চিকিৎসক অনির্বাণ দত্তের মৃ*ত্যুর তদন্তের দাবিতে জেলা পুলিশ সুপারকে ডেপুটেশন এপিডিআর বহরমপুর শাখার সদস্যদের।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
বুধবার বহরমপুর টেক্সটাইল মোড় থেকে হেঁটে গিয়ে জেলা পুলিশ সুপারের দপ্তরে ডেপুটেশন জমা দেওয়া হয়। দ্রুত তদন্ত করে চিকিৎসক অনির্বাণ দত্তের মৃ*ত্যুর সত্যতা দ্রুততার সঙ্গে প্রকাশ্যে আনার দাবি জানানো হয় এদিনের এই ডেপুটেশনে।
জানেন যে ডাক্তার অনির্বাণ দত্ত একজন সুপরিচিত মুর্শিদাবাদ মেডিকেল কলেজের ডাক্তার ছিল এবং গায়ক ছিল একজন। বহরমপুরের নাগরিকদের সাথে ভালোই সম্পর্ক ছিল তার। তো তার অস্বাভাবিক মৃ*ত্যুর জন্য আজকে এসপির কাছে ডেপুটেশন ছিল। আমাদের কতগুলো জিনিস খুব স্পষ্টভাবে চোখে এসেছে। একটা হচ্ছে ওনার বাড়িতে মৃ*ত্যুর পর হঠাৎ করে হোমিওপ্যাথি ডাক্তারকে দিয়ে ডেথ সার্টিফিকেট লিখে দ্রুততার সাথে দাহ করে দেওয়া। আমাদের এটা চোখে পড়েছে যে মেডিকেল কলেজে থেকে ডেকে পাঠানো সত্ত্বেও মেডিকেল কলেজে না যাওয়া। আমাদের এটা চোখে পড়েছে যে খুবই প্রত্যেকের বাড়ির লোকেদের অনেক অসংলগ্ন কথা পুরো বিষয়টাতে। এই সমস্ত বিষয় নিয়েই আপনাদের সামনে আপনাদের এটা নিয়েছেন, আপনাদের এটাই ওদের ওনাকে দেওয়া। এবং সাথে সাথে পুলিশ 7 দিন ধরে ছিল, পুলিশ নিজের সুমোটো করে কোনো তদন্ত করেনি। কেন করেনি এটা সর্বসম্মুখে নিয়ে আসা, এখন তদন্তের কি প্রোগ্রেস হলো সেটাও সর্বসম্মুখে নিয়ে আসা। বহরমপুরের নাগরিক এই পুরো বিষয়টাতে নজরদারি করছে, এটা পুলিশকে বুঝতে হবে। এটা বহরমপুরের নাগরিক পুরো বিষয়টাতে নজরদারি করছে, প্রশাসনকে বুঝতে হবে এবং যত দ্রুততার সাথে সত্যকে সামনে নিয়ে আসতে হবে। এটাই ছিল আমাদের মূলত আজকের ডেপুটেশনের দাবি। বহরমপুরের নাগরিকের পক্ষ থেকে এপিডিআর বহরমপুর শাখার উদ্যোগে এই ডেপুটেশন ছিল।
কানের মেশিনের বিশ্বস্ত প্রতিষ্ঠান Auditon speech and hearing clinic. কানে শুনতে না পাওয়া বা শুনতে সমস্যা, তোতলা বা অস্পষ্ট কথা, জন্ম থেকে কথা বলতে না পারা, অল্প বুদ্ধি, কথা ও কানের যে কোনো সমস্যার সঠিক সমাধান অডিটন। অভিজ্ঞ চিকিৎসকদের পরিষেবার সাথে পাবেন কানে শোনার পরীক্ষা ও যন্ত্র, কান ও গলার ছবি, স্পিচ থেরাপি, OAE, BERA, ASSR, ENG, VNG, ECG, vestibular, psychological পরীক্ষা ও কাউন্সিলিং। বিশদে জানতে যোগাযোগ করুন।